দর্শক, বান্দরবানের রুমায় ব্যাংক ডাকাতি ও অস্ত্র লুটের ঘটনার পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বিত অভিযানে আজ বৃহস্পতিবার আরও এক নারীসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার তিনজন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গতিবিধি তথ্য প্রদানকারী এবং ব্যাংক ডাকাতিতে জড়িত বলে সন্দেহের কথা জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গত ৫ দিনে এ নিয়ে অভিযানে ৫৮ জনকে গ্রেপ্তার করা হলো। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে রুমা উপজেলা সদরের কাছাকাছি গির্জাপাড়া থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয় বলে রুমা থানার পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন। তারা হলেন গির্জাপাড়ার তরুণী লালরিন তলুয়াংবং, যুবক বানলুয়াংবং ও ভানলাং তাংবং বলে জানা গেছে। দর্শক, এরকম নতুন নতুন খবর পেতে আমার চ্যানেলের সাথে থাকুন এবং লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।